হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, একটা রেসিপি করব, কুচিয়ে নিয়েছি, লাউ কেটে নিয়েছি আস্ত একটা, কাঁচা কলা কেটে নিয়েছি তিনটি, ধুয়ে নিয়েছি। দেখতে থাকুন কিভাবে রান্না করছি। একটা আস্ত লাউ চুলায় হাঁড়ি দিয়েছি প্রিয় দর্শক, তেল দিয়েছি। এক পিস দারচিনি, লং, একটা সাদা এলাচ, সরিষা দুই প্রকারের ছেড়ে দিলাম। এখানে দেখুন দর্শক, আমি চিংড়ি মাছ ব্লেন্ডার করে নিয়ে এসেছি। এক কৌটা চিংড়ি মাছ ছিল, পাকোড়া তৈরি করেছি চিংড়ি মাছ দিয়ে, বড়া করেছি, আর বাকিটা আছে আমি তরকারিতে ব্যবহার করবো একটু একটু করে। দেখতে থাকুন। ছোট চিংড়ি এগুলো বেছে নিয়ে সুন্দর করে ধুয়ে ব্লেন্ডার করে নিয়ে এসেছি। আদা, রসুন, পেঁয়াজ ও ভ্যারাইটিস মশলা সব ব্লেন্ডার করা আছে এখানে। এখান থেকে একটু দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি ব্লেন্ডার করা। আরও একটু দিব। প্রিয় দর্শক দেখুন, ছোট চিংড়ি মাছগুলো ব্লেন্ডার করে এভাবে তরকারি রান্না করে খাবেন, বড়া করে খাবেন, এটা দুর্দান্ত টেস্ট হয় তরকারিটা। মাছটা কষিয়ে নিব। হলুদ অ্যাড করে দিলাম।
এই চিংড়ি মাছগুলো আপনার রেসিপিকে, লাউ রেসিপিটাকে অনেক টেস্ট করে তুলবে, কারণ চিংড়ি মাছের সম্পূর্ণ সুঘ্রাণটা বের হয়ে গেছে ব্লেন্ডার করাতে। আমি আরও কিছু রেসিপি করেছি এই মাছগুলো দিয়ে, খুব টেস্ট লাগে। মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। ঝালটা আপনার ইচ্ছা মতো ব্যবহার করবেন, ঝাল কম খেলে ঝাল কম দিবেন। অল্প মশলা দেখুন, অল্প পেঁয়াজ, রসুন, আদা আর দারচিনি, লং, একটা এলাচ। এটাই আমার লাউ রেসিপিটাকে টেস্টফুল করে তুলবে। চিংড়িটা বেটেও নেওয়া যায়। আবার চিংড়িটা পিষে দেওয়াতে, ব্লেন্ডার করাতে ঝোলটাও মাখো মাখো হবে। অনেক স্যান্ড বের হয়েছে চিংড়ি মাছের। প্রিয় দর্শক দেখুন, লাউগুলো ছেড়ে দিচ্ছি আমি এখন। লাউ আর কাঁচা কলা। দিয়ে দিয়েছি লাউ, কাঁচা কলা। অল্প পানি দিয়ে দিচ্ছি। এই পানিটাতে আমি মাখো মাখো করে লাউটা রান্না করে নিব। লাউ থেকে এমনি পানি বের হয়। প্রিয় দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে, সিম্পল আর খুব টেস্টফুল হয় এই রেসিপিটি। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। লবণ অ্যাড করে দিব। লবণ দিয়ে দিচ্ছি।
অনেক সেন্ট বের হয়েছে, খুব ভালো লাগছে এখনই আমার কাছে। এমন করে ছোট চিংড়ি দিয়ে ব্লেন্ডার করে অথবা পাটায় পিষে রেসিপি করে খাবেন, এটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। নাড়াচাড়া করা হয়ে গেছে প্রিয় দর্শক, এ পর্যায়ে একটু ঢেকে দিব। ঢেকে দিলে ভেজিটেবলসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এটা হতে থাক প্রিয় দর্শক, একটু গল্প করি। আমার বাচ্চারা আল্লাহর রহমতে বড় হয়ে গিয়েছে দুইজনেই, দুইটা বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। দুইজনেরই পরীক্ষা শেষ হয়েছে। মেয়ের মেডিকেলের ফাইনাল পরীক্ষা শেষ হয়েছে, আবার ছেলের থার্ড ইয়ারের মেডিকেলের ফাইনাল পরীক্ষা হচ্ছে, ভাইবে আছে, বাসায় এসেছে, ও তো হলে থাকে ছেলেটা। বাচ্চাদেরকে পেয়ে মনটা অনেক ভালো লাগছে। আসলে দেখুন, আমরা তো বর্তমানে আমাদের বাচ্চা কম থাকে, একজন দুইজন বাচ্চা থাকে, সবারই বড় হয়ে গেলে ঘর খালি হয়ে যায় বাচ্চারা যদি দূরে থাকে। আমার মেয়েও লেখাপড়ায় ব্যস্ত থাকে, কলেজে আসা যাওয়া, আবার ছেলে থাকে হলে, দিনে আমি একাই থাকি বাসায়, খুব খারাপ লাগে। তখন ভাবি আসলে মানুষ কম হলে একাকিত্বটা ভালো লাগে না। তখন আমি মাঝে মধ্যে ইউটিউবের কাজগুলো দেখি, আবার মাঝে মধ্যে তসবিহ তাহলিল পড়ি, তখন সময়টা ভালোই যায়, কিন্তু তারপরেও মন খারাপ লাগে। আসলে নির্জনতা একদিকে অনেকের ভালো, আবার অনেক সময় মনের উপর একটা চাপ পড়ে, একাকিত্ব ফিল হয়। আর যারা মানুষ কম পছন্দ করেন তাদের জন্য আবার একাকিত্বটাই ভালো। তবে একাকিত্ব যারাই বাচ্চা কাচ্চা বড় হয়েছে, যদি ঘরে একা থাকতে হয় সময়টা নষ্ট করবেন না, আল্লাহকে ডাকবেন বেশি করে, তারপরে কাজে কর্মে ব্যস্ত থাকবেন, তখন মন ভালো থাকে। বেকার বসে থাকলে, কাজকর্ম না থাকলে তখনই সেখানে শয়তান এসে মনের ভিতরে অনেক খারাপ কিছু তুলে ধরে খারাপ পথে চলার জন্য। আর আপনি যখন ব্যস্ত থাকবেন, ব্যস্ত থাকলে শয়তান কিন্তু আপনাকে প্রতারিত করতে পারে না, প্ররোচনা দিতে পারে না খারাপ কিছু করার জন্য। তাই নির্জনতায় আল্লাহকে বেশি করে ডাকবেন, আল্লাহকে পাবেন, নির্জনতাকে কাজে লাগাবেন। দেখুন আমার লাউগুলো গরম হয়েছে, একটু উল্টে পাল্টে দিচ্ছি।
দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, এই রেসিপিতে আপনার ইচ্ছা হলে আপনি ধনেপাতা ব্যবহার করতে পারেন। ধনেপাতা দিলে এক ধরনের টেস্ট হয়, আর ধনেপাতা না দিলে আরেক ধরনের টেস্ট হয়। আমি তো ধনেপাতা ব্যবহার করব না, কারণ ধনেপাতাটা সবসময় ভালো লাগে না। গরম মশলা অ্যাড করেছি, এটা আলাদা একটা মাংসের মতো টেস্ট হবে। প্রিয় দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক, একটা কমেন্ট, সাবস্ক্রাইব করবেন নতুন হলে। ইচ্ছে হলে কখনো এমন করে সুন্দর করে চিংড়ি বাটা দিয়ে, চিংড়ি ব্লেন্ড দিয়ে রেসিপি করে নেবেন। প্রিয় দর্শক দেখুন, আমি ঢেকে দিচ্ছি এটাকে আবার। এভাবে ঢেকে দিয়ে আর 5-6 মিনিট রাখলে আমার রেসিপিটা হয়ে যাবে। দেখুন, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমি আর শেয়ার করলাম না, এটা ঢেকে দিয়ে অল্প আছে আমি রেসিপিটা রাখবো যেন পানিটা না টানে। ভালো থাকুন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।